নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে সকাল সকাল চলে এসেছি ছেলের টিফিনের জন্য। আমাদের রান্নার থেকে বেশি চিন্তা লাগে সকালবেলা ছেলেদের বাচ্চাদের কি টিফিনে দেবো, তো সেই জন্য। তো দেখুন, প্রথমে আমি দুটো আলুকে মানে দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। আজকে এই এর একটি টিফিনের রেসিপি করব। তো অনেক বাচ্চা আছে কিছু খেতে চায় না, যেমন আমার ছেলেই আছে, ভাত দিলে তো মোটেই খাবে না, কারণ সকালবেলা বেরিয়ে যায় হচ্ছে আটটায়, আসে যখন তখন হচ্ছে মানে সাড়ে তিনটে এরকম বেজে যায়। তো সেই জন্য ওদের একটা লাঞ্চ ব্রেক হয়, তো তার জন্য একটু কিছু ভারী কিছু দিতে হয়। তো তার জন্য আমি একটু রুটি দেবো। তো কী দেবো সেটাই হচ্ছে দেখা। তো রুটি দিলে তো রোজ প্রতিদিন ভালো লাগে না, একই প্রতিদিন খাবার খেতে ভালো লাগে কার বলুন, আমাদেরই কি ভালো লাগে? তো ওরা যেহেতু বাচ্চা মানুষ। তো দেখুন, প্রথমে আমি নিয়ে নিলাম সেদ্ধ করা আলু, তার মধ্যে নিয়ে নিলাম বিট লবণ, আর নিয়েছি একটু অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি শুকনো খোলায় হালকা করে নাড়াচাড়া করে গুঁড়ো করে রেখে দিয়েছি। দিয়ে দেবো হচ্ছে একটু ধনে পাতা। খুবই সিম্পলভাবে একদম মুখরোচক একটা রেসিপি বানিয়ে দেবো, যেটা খুবই ভালো লাগবে, ছোট থেকে বড় সকলেই খুব ভালো খাবে। এবার আলুটাকে খুব ভালোভাবে আমি একটি চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। ম্যাশারও আছে, কিন্তু যেহেতু অল্প আলু তো সেহেতু আমি এটা চামচের সাহায্যে করে নিচ্ছি। এটা একটা কালারফুল হবে, খুবই সিম্পল, এর মধ্যে কোনো তেল বেশি মশলা কোনো কিছু পড়বে না, অথচ টেস্টি হবে। আমার ছেলে যেমন আলু ভর্তা দিয়ে রুটি খেতে খুবই ভালোবাসে, তেমনি এইটা যদি বানিয়ে দিই একটু, তো তাহলে তো একদম সোনায় সোহাগা হয়ে যাবে। তো চলুন আগে খুব ভালোভাবে এটা আমি একটু ম্যাশ করে নিই। বেশি ভালোভাবে ম্যাশ না করলেও চলবে, অল্প একটুখানি মানে আস্তে আস্তে থাকবে সেরকম থাকলেও চলবে। এক হাতে ধরে কি আর সব কাজ করা যায়? দেখুন, আলুটা ম্যাশ করা হয়ে গেছে। অল্প একটু গোলমরিচ পাউডার দেবো, এর ফলে এটা ভালো লাগবে। আমার ছেলে মোটামুটি কম বেশি একটু ঝাল খায়, কোনো অসুবিধে হবে না। এরপরে যেটা আমি দেবো একটু চিজ দেবো। চিজটা তো বাচ্চাদের খুবই পছন্দের। আমি ওই যে ছোট ছোট টিউবগুলো থাকে, ওই একটা টিউবের পুরো চিজটাই নিয়েছি। অল্প একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম, সামান্য একটু, খুব কম পরিমাণে। আপনাদের কাছে যদি চিজটা না থাকে, সবসময় তো হাতের কাছে থাকে না, আপনারা একটা ডিম সেদ্ধ করে এইভাবে গ্রেট করেও দিতে পারেন। তো দেখুন, পুরটা আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপরে চলুন পরের স্টেপে যাওয়া যাক। এরপরে দেখুন, আমি আটা মেখে নিয়েছি। আটা মাখাটা আর কী দেখাবো, আপনারা তো সবাই জানেন, নুন আর জল দিয়ে মাখতে হয়। তো সেইভাবেই আমি মেখে রেখেছি। এবার এগুলো একে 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 বেলে নেব। এক হাতে ধরে বেলা সম্ভব নয়, তো সেই জন্য আমি আগে বেলে নিই, তারপরে আপনাদের কাছে ফের ফিরে আসছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, খুব ভালো লাগবে এটা বাচ্চাদের টিফিনের জন্য। চলুন আগে বেলে নিই।
তো দেখুন আমার লেচিগুলো বেলা হয়ে গেছে, এবার রুটিটা বানিয়ে নেব। তো দেখুন একটু তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি রুটিটা দিয়েছি। রুটি করার কি দেখাবো, আপনারা সকলেই পারেন এবং খুব আমার থেকে বেশি ভালো পারেন। আটা মাখা, বেলা, রুটি করা, সেঁকা, এগুলো যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যেই দেখাতে হবে আপনাদেরকে, তাহলে হয়তো আপনারা স্কিপ না করে দেখবেন। যাকে সকালবেলা অত কথা বলে লাভ নেই। যদি আমার রেসিপির কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তারপরে যখন আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলেই আগে চিন্তা হয় ছেলেকে কি টিফিন তৈরি করে দেবো। দিদিরা, আপনাদের কাছেও যদি এইরকম কোনো সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলে যদি কোনো টিফিনের রেসিপি থাকে আমাকে কিন্তু শেয়ার করতে পারেন, তাহলে আমার খুব উপকার হয়। খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে, বানিয়ে দিতে পারবো ছেলেকে। তো দেখুন রুটিগুলো আমার রেডি হয়েছে, রুটিগুলো সবই ফুলেছে। কিভাবে দেখাবো, এক হাতে ধরে তো এইভাবে হয় না। এই দেখুন এইভাবে উঠে আসছে। তো এরপরে পরের স্টেপে যাওয়া যাক। তো দেখুন দুটো রুটি আমি নিয়েছি। এরপরে একটু করে আমি এর ওপরে সস দিয়ে দেবো। সস বলতে আমার ছেলে বললো মা একটু চিলি সস দেবে, ও যেহেতু একটু ঝাল পছন্দ করে, তবে বেশি দেবো না, অল্প একটু করেই দেবো। এইভাবে আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। এইভাবে অল্প একটু করে দিয়ে দেবো, যার ফলে এটা খেতে টেস্টি হবে, আর বেশি দেওয়ার দরকার নেই। এরপরে যে আমি আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুরটা আমি দিয়ে দেবো। এইভাবে এইভাবে দিয়ে দেবো। তো চলুন আগে দিয়ে নিই। তো দেখুন আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে রোলের মতন করে পাকিয়ে দেব। এইভাবে এক হাতে করে করছি আমি, এইভাবে সুন্দরভাবে পাকিয়ে দেব। দেখুন এরপরে আমি লবঙ্গ নিয়েছি, লবঙ্গ নেওয়ার পর এইভাবে দিয়ে দেব। এই যে, নাহলে এটা খুলে যেতে পারে। এটাও ঠিক সেম একই রকমভাবে আমি এরকম রোলের মতন করে নেব। একদম সিম্পল টিফিন, খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো আর একটা আছে আমি আগে বানিয়ে নিই। দেখুন কত সুন্দর লাগছে। তো দেখুন তিনটে রুটি আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন রুটিগুলো টিফিনটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু মাইক্রোওভেনের মধ্যে আমি দিয়ে দেবো এক মিনিটের জন্য, তাহলে চিজটা যেটা ছিল একদম রুটির সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এই যে আমি দিয়ে দিলাম, এখানে আমি টাইম দিয়ে দেবো। তো দেখুন এখানে আমার হয়ে গেছে এক মিনিট। আমি এটা ক্যান্সেল করে এটা বের করে নেবো। খুব সুন্দরভাবে এটা আমার হয়ে গেছে একদম পারফেক্টভাবে।
তো বন্ধুরা দেখতেই পেলেন এটা কত সহজে আমি সকালবেলা টিফিনের জন্য বানিয়ে নিলাম। এই দেখুন চিজটাও খুব ভালোভাবে ইয়ে হয়ে গেছে। তো এরপর একটুখানি গার্নিশিং করে দেবো, শুধু এটা দিলে ভালো লাগবে না, এর সাথে আপনারা মিষ্টি দিতে পারেন বা রায়তা বানিয়ে দিতে পারেন। আমার ছেলে যদি রায়তা খায় দেখি, নাহলে একটুখানি স্যালাড দিয়ে দিয়ে দেবো। আর একটা সসের প্যাকেট দিয়ে দেবো ছোটো, ও কেটে খেয়ে নেবে। কি দারুণ লাগছে দেখুন। তো বন্ধুরা দেখুন আজকের মতন আমার টিফিনটা প্রায় একদম রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা। এটা কিন্তু আপনারা বানিয়ে খুব সিম্পলভাবে দেখতে পারেন। আমি একটা টমেটো সসের প্যাকেট দিয়ে দেবো, ও এটা কেটে খেয়ে নেবে, কারণ এখন যদি আমি মাখিয়ে দিই তাহলে ওটা ইয়ে হয়ে যাবে। তো চলুন আজকের মতন টাটা। চলুন ছেলের এবার টিফিন বক্সে আমি এটা প্যাক করে দিই, এই যে এইভাবে দিয়ে দিই। আজকে খুব ভালোভাবে মজা করি আমার ছেলে টিফিনটা করবে। একটু স্যালাডটা দিয়ে দিই এইভাবে, এই যে দিয়ে দিলাম। আর গাজরটা উপরে দিলাম, খুললে পরেই দেখে একটু খুশি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।